সালামু আলাইকুম রহমতুল্লাহ সম্ময়ত দর্শক শ্রোতা ভাই বোনেরা পৌরাণিক চিকিৎসার মাধ্যমে আমরা অনেক সমস্যা বা জটিলতা থেকে আমরা মুক্তি পেতে পারি এর এক নম্বর হল জিনের আশ্রয়ের কিন্তু যে রোগীগুলো আছে আলহামদুলিল্লাহ আমরা পৌরাণিক চিকিৎসার মাধ্যমে কারিন জিন হোক আশিক জিন হোক আমজাদ হোক বিভিন্ন রকমের জিন্নাতের যত রকমের আসর আছে জটিল এবং কঠিন রুগী আছে আমরা আলহামদুলিল্লাহ কোরআনের চিকিৎসার মাধ্যমে রক্রিয়ার মাধ্যমে আলহামদুলিল্লাহ তো বিরাতের মাধ্যমে এগুলোর চিকিৎসা করা হয় তো অনেকে প্রশ্ন করবেন যে হুজুর কীভাবে বুঝবো যে আশিক জিনের আসর হয়েছে কিনা তো আশিক জিন এই জিনগুলোর যদি আসর হয় এটা একটি খারাপ প্রাকৃতিক জিন এই রুকিদের ভিতরে যে লক্ষণগুলো দেখা যায় তা হল যে আসরকারের প্রতি তার ভিতরে প্রচুর জন আকাঙ্ক্ষা বৃদ্ধি পেতে পারে এবং অশ্লীলতা যেটা আছে সেটা ওই আশিক জিনে যার উপর আসল করছে অশ্লীলতা তার কাছে ভালো লাগে আরেকটি ই থাকতে পারে সেটা হলো স্বপ্নদোষ অধিক আগে স্বপ্নদোষ হতে পারে তারপরে আরেকটি আশিক আশিক জিনে আসরের আলামত হলো সেটা হলো যে চুল পড়ে যাওয়া অনেক সময় জিনের আশ্রয়ের কারণে চুল পড়ে যেতে পারে কোন কারণ ব্যতীত প্যাট ফুলে যাওয়ার সমস্যা হতে পারে অনেক সময় দেখা যায় তারা বিড়ালকে ভয় পাবে এবং বিড়ালের কাছে যেতে তারা ভয় পায় তো আশিক জিন যাদের উপর আশ্রয় করছে তাদের এরকম নানাবিধ উপসর্গ দেখা যাবে এগুলোর ভয়ঙ্কর এই জন্য দ্রুত এর চিকিৎসা নেওয়া দরকার তো অনেকে মনে করবেন হুজুর কী কারণে আসর করতে পারে অনেকগুলো কারণ এক নম্বরে আল্লাহ তালা থেকে দূরে সরে যাওয়া সুন্নার সন্ন্যার আমল ছেড়ে দেওয়া সোনাদকে ছেড়ে দেওয়া যেমন মাসনুন আমল আছে সকাল সন্ধ্যায় দেওয়া পড়া এগুলো যদি ছেড়ে দেয় তাহলে এই সমস্যা দেখা দিতে পারে সকাল সন্ধ্যার অনেকগুলো আমাদের আমল আছে তাজবি তাহলিল আছে যেমন আমল সোরা সরা এর এরফালাক না আমল এরকম আরও যে নবীজির শীত দোয়াগুলি এগুলো ছেড়ে দিলে জিন্নাত এবং জাদুর আক্রান্ত হতে পারে বদনজর হিংসায় দুইটি জিনিসের কারণে মানুষের শরীরে জিনের আসল হতে পারে দুশ্চিন্তা বেশি যদি হয় সেক্ষেত্রেও জিন্নাতের আসল হতে পারে সীমাহীন রাগ যাদের ভিতর আছে তাদের উপরেও জিনে আসল করতে পারে কোনো ব্যক্তি শত্রুতা করে যদি আপনার উপর জিন চালান করে দেয় অথবা অগণিত জিন চালান করে দিছে আপনি যা চালানের মাথায় পড়লেন সেখানেও আক্রান্ত হতে পারে আরেকটি বিষয় হলো নিজের হিসার না করে কোন জিনের রুগীর চিকিৎসা করলেও জিনের আসর ওই মোতাবিল তার বা রাখি বা কোভিডে যাই বলেন তার হজুর তার উপর পড়তে পারে নিজের আগের হিসার করতে হবে একদিনের হিসার আছে এক সপ্তাহের হিসার আছে এক বছরের হিসার আছে এগুলো করে না আরেকটি হলো রুকিয়া সম্পর্কে কিছু না জেনে জিনকে বশ করার কিছু আমল করলেও জিনের আসর হতে পারে তো জিনের আসর আবার সাত প্রকারের হয় সেদিকে আমি কথা বলবো না তাইলে মূল মূল কথা হলো যদি জিনাতের কোনো আসর থাকে তাহলে অবশ্যই আলামতগুলো থেকে আপনার ট্রিটমেন্ট নিতে হবে দ্বিতীয় নম্বর আমাদের ভিতরে আরেকটা সমস্যা যদি থাকে বদনজর হ্যাঁ এই বদনজর আল্লাহ রাসুল সাল্লা আলুসাল্লাম বুসেন বদনজর সত্য এটা অনেক হাদিস দ্বারা প্রমাণিত যে মানুষের বদনজর যদি কারোর উপর পরে সাথে তার জীবন ধ্বংস হয়ে যায় কোনো গাছপালার উপর পড়লে সে গাছপালার ফলন নষ্ট হয় সুতরাং এই বদনজরে পড়ে যদি কেউ অসুস্থ হন আপনার চিকিৎসার প্রয়োজন আরেকটি হলো অসুস্থতার জাদু জাদু বান টোনা এর মাধ্যমে মানুষকে অনেক সময় ক্ষতি করা হয় এর একটা অন্যতম মাধ্যম হলো অসুস্থতার যেহেতু এগুলো যদি আপনি আক্রান্ত হন কেউ আপনার উপর করে থেকে আপনি আস্তে আস্তে অসুস্থ হয়ে যেতে পারেন বিভিন্ন পদ্ধতি আছে এগুলো করে মানুষকে অসুস্থ করে বিচ্ছেদের যেহেতু দেখা যায় এই জাততে যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার ভিতরে অনেকগুলি লক্ষণ দেখা দিতে পারে যেমন এই আক্রান্ত যদি হন তাহলে আপনার ভিতরে যে আলামতগুলো দেখা যাবে আলামতগুলো যদি দেখা যায় তাহলে আপনি মনে করেন যে বিচ্ছেদে বিশ্বেদিন এততে আক্রান্ত হয়েছেন হঠাৎ করে অবস্থার পরিবর্তন এতদিন মোহাব্বাত ছিল এখন শুধু ঘির আসে উভয়ের মধ্যে অধিক পরিমাণ সন্দেহ বেড়ে যাওয়া একজন আরেকজনের ব্যাপারে শুধু অজুহাত খোঁজা মধবিরোদের কারণে ছোট্ট বিষয়গুলো বড় করে দেখা এবং স্ত্রীর চেহারা সাময়ের নিকট উচ্ছেদ লাগা এটাও বিচ্ছেদের জাদুর একটি অন্যতম লক্ষণ জাদুর কারণে অধিকাংশদের একজনের কাজগুলি অপরজনের কাছে অপছন্দনীয় মনে হবে আর একাধিক বিষয় আছে যেগুলো থেকে বোঝা যায় যে তাদের ভিতরে বিচ্ছদের জাদুর লক্ষণ ক্ষতীয়মান হয় সুতরাং আপনার ট্রিটমেন্ট নিতে হবে এক নম্বরে আপনি কখনো যদি আপনার বিবি সাহেবকে কুচ্ছিত মনে হয় আপনার কাছে অথবা সাহেব যদি স্বামীকে কুচ্ছিত মনে করে কিন্তু এর আগে ঠিক ছিল এখন মনে হয় তাইলে আপনার শরীর বন্ধক সহ যে আমলগুলি আছে এগুলো করবেন এবং ট্রিটমেন্ট নেবেন ইনশাল্লা আল্লাহ চাহে তো তাইলে আল্লাহ যদি চান সুস্থ হওয়ার সম্ভাবনা আছে আবার অনেক সময় দেখা যায় তো বিরাট করার পরে আপনার কাজ না হওয়ারও কারণ আছে অনেকগুলো যেমন মানুষের ছবি ঘরে ঝুলানো যদি থাকে তৎ বিরাট এবং আল্লাহর কালাম পরে আপনি দোয়া করেন ফায়দা পাওয়া যাবে না ঘরের ভিতর সুকেজের ভিতর মূর্তির ছবি বা অনুরূপ যদি কোনো কিছু থাকে তারপর বাড়িতে যদি কুকুর পালন পালন করা হয় মানে যেটা শিকার অন্য কোনো উদ্দেশ্য ছাড়া এমনি কুকুর পালন তাইলেও আমলগুলি ক্ষত ক্ষতিগ্রস্ত হয় বাসার ভিতরে যদি গান বাজনা করা হয় এরকম দেখা যায় ঘরের ভিতর নামাজ পড়ে না নামাজ কালাম নাই তাইলেও আপনার এর থেকে তেমন একটা ফায়দা পাওয়া যাবে আরেকটি জাদু আছে যেটা হলো মানুষ শুনতে পায় এই জাদুতে আক্রান্ত হইলে পরে এটা ভয়ানক একটা জাদুর লক্ষণ আপনি ভীতিকর স্বপ্ন দেখবেন যে স্বপ্ন দেখে যে কেউ তাকে ডাকতেছে সে জাগ্রত অবস্থায় আওয়াজ শুনতে পাবে যে কেউ তাকে ডাকতেছে আশেপাশে কাউকে দেখা যায় না বেশি বেশি তার ওয়াসওয়াসা রোগের যে সমস্যা আছে একবার অজু করছে মনে হয় অজু হয় নাই বারবার সে অজু করতেছে একটা কাজ বারবার করতেছে যে ওয়াসওয়াসা অনেক সময় আল্লাহ তালাকে নিয়ে তার দিলের ভিতরে এমন খারাপ মন্তব্য কো মন্তব্য আসে এগুলো ওয়াসওয়াসা। এ থেকে বেঁচে থাকে যে এই জাদুতে আক্রান্ত হলে তাহলে তার ভিতরে তারপর সে স্বপ্ন দেখবে উঁচু স্থান থেকে পৈরা যাওয়ার এই স্বপ্নটা একটু বারবার দেখা বেশি দেখা সে স্বপ্ন দেখবে যে তাকে কোনো প্রাণী হিংসাত্মক প্রাণী কি করতেছে ধাওয়া করতেছে তাহলে ঘুমানের পূর্বে আপনি অবশ্যই অজু করে আয়তন কুরসি পাঠ করে আপনাকে ঘুমাতে হবে ঘুমানোর পূর্বে দু হাতের তালুতে জমা করে সুরা হাত ফালা নাচ পাঠ করে খুব সমস্ত শরীরে মাসে করে দিতে হবে সকালে সুরা সফা এবং ঘুমানের পূর্বে সুরা দুখান পাঠ করে বা শ্রবণ করে ঘুমালে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সুরা বাকারা প্রত্যেক দিন দিনে পাঠ করা অথবা শ্রবণ করা সকাল সন্ধ্যায় বিভিন্ন যে আমল আছে সেগুলো পাঠ করা মন্দির শ্রবণ করা অথবা আজান এবং এগুলো এগুলোও বারবার শ্রবণ করা এর থেকেও অনেক সময় বাঁচা যায় জাদুর আরও অনেকগুলো লক্ষণ আছে এর ভিতরে আছে মাথা ব্যথা করা অধিক বমি বমি ভাব পেটের নিচে ব্যথা পেট ব্যথা পেট খোলা হঠাৎ ব্যাহস হয়ে যাওয়া ব্রেনের রুগীর জবান কন্ট্রোল থাকে না পসা ব্রেন কন্ট্রোল থাকে না রুকিয়ে শোনার পর যে কোরআন হাত শোনার যে আমলগুলো আছে এগুলো শোনার পর যদি আপনার মাথা ঘরে বা অঙ্গ কাঁপতে থাকে অসাবাত অনুভব হয় তাহলে বুঝবেন যে আপনাকে জাদ একান্ত অসুস্থতার জাদুর লক্ষণ বিভিন্ন আছে এর ভিতরে অঙ্গে স্থায়ী ব্যথা যে কোনো একটা অঙ্গে এমন স্থায়ী ব্যথা যেটা আপনার কোনো ডাক্তারে শুরু হচ্ছে না ভালো হচ্ছে না খিচুনি বারবার আসতে পারে কোনো অঙ্গ খারাপ হওয়া যেমন চোখ নষ্ট হয়ে যাওয়া কান না যে কোনো একটা অঙ্গ দুর্বলতা প্রকটভাবে ধারণ করা স্থায়ী মাথা ব্যথা হতে পারে তীব্র শ্বাসকষ্ট অনুভব হওয়া শরীরে পিঠে কোমরে এবং পেশিতে ব্যথা চুল পড়া এ সমস্যাগুলো জাদুর লক্ষণ কোষ্ঠকাঠিন্য ডায়রি এবং বমি ক্ষুধা মন্দা ক্ষুধা কমে যাওয়া এগুলো অসুস্থতার জাদুর লক্ষণ একাকিত্ব ভালো লাগা নিকট আত্মীয়দেরকে অপছন্দ করা কাছের লোকের উপর আস্থা হারায় একা থাকা তার চরম ভয়ও করে কিন্তু সে একা থাকতে পছন্দ করে তাইলে এই সমস্ত জাদু অসুস্থতার বিচ্ছেদের দেখা যায় সাময় স্ত্রীর গণ্ডগোল হইতেছে অথবা বিবাহ বেঁধে রাখা সুন্দর মেয়ে হওয়ার পরেও তাদের বিবাহ হচ্ছে না কেন বিবাহ বেঁধে রাখা এগুলোর তৎবিরতের মাধ্যমে দ্রুত বিবাহ তদবির আছে এবং অনেক সময় প্রবাসী ভাইরা জাদুতে আক্রান্ত হয় বিদেশে থাকার কারণে কোন সঠিক রুকিয়া বা তদ্বির তারা প্রয়োগ করতে পারে না তাদেরও ইনশাল্লাহ সিস্টেম আছে অনেক সময় বন্ধা নারী অনেক চেষ্টার পরেও ডাক্তার বলতেছে কোনো সমস্যা নাই কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না আবার অনেকে শুধু মেয়ে হচ্ছে ছেলে হচ্ছে না এগুলোর প্রত্যেকটা বিষয়ে কোরআনের ফেসালা আছে এবং ট্রিটমেন্ট আছে আলহামদুলিল্লাহ আবার অনেক সময় দেখা যায় ছেলে এবং মেয়ের বিবাহের বয়স হয় না এগারো বারো বছর কিন্তু অবৈধ সম্পর্কে জয় জড়াই গেছে বাবা মা মুখ দেখাইতে পারে না ক্ষেত্রে তাদের এই অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করারও করানোর জন্য এমন যদি হয় যে শত্রু আপনাকে এমন দেওয়ালের পিঠ ঠেকে গেছে আর আপনি বাঁচতে পারতেছেন না তার থেকে বাঁচার জন্য তো বিরাত আছে ছেলে মেয়ে বাবা মার কথা শুনতেছে না বারবার অবাধ্য অথবা খরখোস দেয় না বউকে নিয়ে ভালো আছে কিন্তু বাবা মার খোঁজখবর নেয় না এই মেয়ে আপনাকে ভালোভাবে খোঁজ খবর নেবে সেটা আপনার আমলের মাধ্যমে তো বিরাতের মাধ্যমে করতে পারবেন সামনে বাচ্চা কাচ্চা পড়াশোনা করতে চায় না পড়াশোনা অমনোযোগী স্কুলে অমনোযোগী শুধু খেলাধুলা এরপর ধরেন এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য আপনার বাড়িকে বন্ধক করে নেওয়া নিজের শরীরকে বন্ধ করে নেওয়া এগুলোও করছন্দার দ্বারা প্রমাণিত আরেকটি রোগ যেটা হতে পারে আপনি জিনের রোগীও হতে পারে অনেক সময় উন্মাদ ভাব এটা অনেক সময় উন্মাদ যদি রোগ হয় যেটা আমরা বলি মানসিক তো সেই সমস্যার কারণেও তার অসংলগ্ন কথাবার্তা বলতে পারে হ্যাঁ তারপর অনেক সিমটম দেখা যাইতে পারে এই জন্য কোনটা জিনের রোগী কোনটা মানসিক রোগী বা কি বলে উন্মাদ রোগ সেটা দক্ষ রাখি এবং মুদাব্বিল বা চিকিৎসকের মাধ্যমে সেটা পার্থক্য করে চিকিৎসা নেওয়া নাইলে যিনি রোগীর যদি আপনি উন্মাদ রোগের তৎবিধান সে তো ভালো হবে না উন্মাদ রোগীর যদি জিনের রোগীর তৎ বিধান সিমটম প্রায় সেম ক্যাটাগরি তাইলে এটা অভিজ্ঞ রাখির মাধ্যমে এটা আপনার ডায়াগনসিস করে আপনার বুঝতে হবে যে সমস্যা কোথায় তারপরে পালাতক দেখা যাক বিবাহ করছে বউ রেখা পালাই গেছে আর খবর নাই দশ বছর পাঁচ বছর হয়ে গেছে তাতে তাকে ফিরিয়ে আনার জন্য কোরআন এবং সুন্নার আমল আছে বিরাট আছে এই জন্য আলহামদুলিল্লাহ আমরা এই দিক সেদিকে না দৌড়াইয়া যে কোনো ব্যাপারে আমরা যদি কোরআনের কাছে আসি কোরআন থেকে আমরা আমল নিই রুকিয়া করি তদবির করি আশা এক ইনশাল্লাহ ফায়দা পাওয়া যাবে সালামু আলাইকুম আরহামুল্ল